গঙ্গার জোয়ারে কলকাতার নিমতলা ঘাটে আস্ত একটি গাড়ি ডুবে গেছে। এক্ষেত্রে আহত হয়েছেন ৪ জন, জলে ভাসছে গাড়ি, হাসপাতালে ভর্তি করানো হয়েছে ৩ জনকে। বিস্তারিত জবাব আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো এখনো পর্যন্ত সেই গাড়িটিকে কি উদ্ধার করা গেছে?
দেখো, সাত সকালে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে কলকাতার নিমতলা ঘাট এলাকায়। গঙ্গায় তলিয়ে গেল আস্ত একটা গাড়ি। পুলিশ গাড়িটি উদ্ধার করার চেষ্টা করার পরে বহুক্ষণ পর গাড়িটি কিন্তু ঘাটে তোলা গেছে। ঘটনায় গুরুতরভাবে আহত হয়েছেন তাদের। বৃহস্পতিবার সকালে নিমতলা এলাকার স্থানীয় বাসিন্দারা হঠাৎই দেখেন গঙ্গায় একটা গাড়ি তলিয়ে যাচ্ছে। তারপরেই ওই গাড়িটি প্রায় মাঝ গঙ্গায় চলে গেছিল এবং সাদা রঙের ওই গাড়িটি কিভাবে তলিয়ে গেল সে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন যে হঠাৎই জোয়ারের জলে গাড়িটি সম্পূর্ণ ভেসে যায়। এবং অমিত আগরওয়াল নামে এক স্থানীয় ব্যক্তি জানিয়েছিলেন যে মন্দিরে পুজো দেওয়ার জন্য ওই গাড়িটি ঘাটেই দাঁড়িয়েছিল। হঠাৎই তোমার হচ্ছে জোয়ার আসে এবং সেই সঙ্গে হ্যান্ডব্রেক দেওয়া ছিল না বলে গাড়িটি তলিয়ে যায়। এবং এই ঘটনায় ইতিমধ্যেই যে যারা ছিলেন ওই গাড়ির ভিতরে তার মধ্যে তিনজনকে দ্রুত উদ্ধার করা গেছে এবং তিনজনকে হাসপাতালে ভর্তি রাখা হয়েছে এবং এক মহিলাকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। যদিও অসমর্থিত সূত্রের খবর যে একজন ওই ঘটনায় মৃত্যু হয়েছে বলে এখনো জানা যাচ্ছে, তবে এই ঘটনায় মৃত্যুর ঘটনা কলকাতা পুলিশের তরফ থেকে এখনো কিছু কনফার্ম করা হয়নি।
ধন্যবাদ।
শতাব্দী।
অর্থাৎ স্থানীয় সূত্রে যে খবর, বৃহস্পতিবার সকাল নাগাদই গাড়ির মালিক তার পরিবার নিয়ে নিমতলা মহাশ্মশানের ভূতনাথ মন্দিরে পুজো দিতে আসেন এবং গঙ্গার ঘাটের সামনে গাড়িটি রেখে পুজো দিতে যান। সে সময় কোনো কারণে গাড়িটি গঙ্গায় ডুবে যায়, তলিয়ে যায়। তবে ঘাটের ধারে শুয়ে থাকা ৪ জন অল্প বিস্তর আহত হয়েছেন। তাদের মধ্যে একজন রয়েছে মহিলা, তাকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে, বাকি ৩ জনকে রাখা হয়েছে হাসপাতালে। যদিও কিভাবে গাড়িটি গঙ্গায় তলিয়ে গেছে তা নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা থেকেই যাচ্ছে এবং গোটা ঘটনায় একটা শোরগোল সৃষ্টি হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।